নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. আজ আপনাদেরকে এই যে কয়েনগুলি আপনারা দেখছেন, কপার নিকেলের কয়েন, এই কয়েনের সম্বন্ধে আপনাদেরকে জানাবো। উনিশশো ছিয়ানব্বই সালের টু রুপিস কয়েনের বর্তমান কি ভ্যালু যাচ্ছে আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, এই যে দেখেন সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্টে ছাপানো হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সাল, সরদার বল্লভ ভাই প্যাটেল। এই কয়েনের বর্তমান কি ভ্যালু যাচ্ছে আপনারা জানতে পারবেন। দু টাকার কয়েন সরদার বল্লভ ভাই প্যাটেল ভারতবর্ষের চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। কোন কোন মিন্ট ভারতবর্ষের আপনারা অনেকেই জানেন, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর হচ্ছে নয়ডা মিন্ট। এইবারে আপনারা মিন্ট মার্কটা কি করে বুঝতে পারবেন সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই যে উনিশশো ছিয়ানব্বই সালের নিচে এই কয়েনটার কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্টে ছাপানো হয়েছিল। যখন এখানে ডায়মন্ড মার্ক থাকবে তখন আপনারা ভাববেন বোম্বে মিন্টের কয়েন, আর যখন রাউন্ড শেপে ডট মার্ক থাকবে তখন আপনারা ভাববেন নয়ডা মিন্টের কয়েন, আর যখন স্টার মানে তারা চিহ্ন যখন থাকবে তখন ভাববেন ওই কয়েনটা হায়দ্রাবাদ মিন্টে ছাপানো হয়েছিল। মানে আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট। এবারে এই উনিশশো ছিয়ানব্বই সালের এই কয়েন কপার নিকেল ধাতু দিয়ে তৈরি। এই কয়েনের ওয়েট ছিল ছয় গ্রাম আর সাইজ ছিল ছাব্বিশ এমএম। আর এই কয়েনের যে শেপটা আপনারা দেখছেন কোনগুলো, এই কোনগুলোকে বলে ইলেভেন সাইটেড। এই যে কয়েনের যে কর্নারগুলো দেখছেন এটাকে বলে ইলেভেন সাইটেড। বন্ধুরা, এই কয়েনের বর্তমান কি ভ্যালু যাচ্ছে আপনাদেরকে সঠিক তথ্য দেবো। বোম্বে ও কলকাতা মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশানে আপনারা দাম পাবেন পনেরো থেকে কুড়ি টাকা ইউএনসি কন্ডিশানে, মন দিয়ে শুনবেন। আর আপনাদের কাছে যদি নয়ডা মিন্ট আর হায়দ্রাবাদ মিন্ট হয়, যদি রাউন্ড শেপে ডট মার্ক থাকে ওইটা নয়ডা মিন্ট কয়েন। আপনাদের কাছে যদি অনেক কয়েন থাকে আপনারা কয়েনগুলো বেচে আমার এই যে ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি, কয়েনগুলো এক জায়গায় করে ভিডিওটা দেখবেন আর একটা একটা করে কয়েন চেক করবেন যে উনিশশো ছিয়ানব্বই সালের নিচে যদি ডট মার্ক থাকে আর তারা চিহ্ন থাকে তাহলে ওই কয়েন দুটো স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে। সবচেয়ে দামি হচ্ছে নয়ডা মিন্টের কয়েনটা, তারপরে হচ্ছে একটু লো পাওয়ারে আছে স্টার মার্ক হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা, আর ক্যালকাটা মিন্ট বোম্বে মিন্টের কয়েনটা কমন কয়েন। তাহলে নয়ডা মিন্টের কয়েনটা আপনাদেরকে দাম জানিয়ে দিই, ইউএনসি কন্ডিশানে দুশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সাড়ে তিনশো টাকা অবধি নয়ডা মিন্টের কয়েনটা যেতে পারে। আর ওটা হচ্ছে ইউএনসি কন্ডিশানে। এই যে কয়েনের নিচে ডট মার্ক থাকলে আপনারা ভাববেন নয়ডা মিন্ট কয়েন। বারবার রিপিট করার কারণ কি, যে আপনারা ভালো করে মন দিয়ে বুঝতে পারবেন, তার জন্যে রিপিট করে আপনাদেরকে জানালাম। আর যখন দেখবেন এখানে তারা চিহ্ন, সেই কয়েনটা একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকা অবধি আপনারা দাম পাবেন ইউএনসি কন্ডিশানে। বন্ধুরা, তাহলে এই যে কয়েনে উনিশশো ছিয়ানব্বই সালের যদি কোনো কয়েন এরার কয়েন থাকে, সেই কয়েনগুলো ভালো দাম পাবেন। এরকম প্রত্যেক ভিডিওতে বলে দিই, এরকম এক জায়গায় করে আপনারা একটু উল্টে পাল্টে দেখবেন, যদি কোনো অশোকা প্লেয়ার ঘুরে যায় তাহলে ওই কয়েনের ভালো দাম পাওয়া যায়। বন্ধুরা, এবারে আপনাদেরকে সবচেয়ে কয়েনের মধ্যে কোন কয়েনটা দামি কয়েন পঞ্চাশ পয়সার মধ্যে, সেই কয়েনের বিষয়ে আপনাদেরকে জানাবো, আপনাদের কাছে যদি থাকে। বর্তমান এই কয়েনের কী দাম যাচ্ছে আপনারা জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। এই দেখুন যে পঞ্চাশ পয়সার কয়েনগুলো আপনারা দেখছেন, উনিশশো বিরাশি আর এইদিকে উনিশশো অষ্টআশি। একটা কয়েনেরই দামই দশ থেকে পনেরো হাজার টাকা দাম। এবারে কোন কয়েনটা সেই বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি। এই দেখুন আমার হাতে যে কয়েনটা দেখছেন, এই কয়েনটা সালের নিচে একটা তারা চিহ্ন আছে। এই কয়েনটা ভারতের চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল উনিশশো অষ্টআশি সালের কয়েন। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে, আপনারা ভালো করে মন দিয়ে শুনবেন। এই যে সালের নিচে তারা চিহ্ন আছে, মানে এটা হায়দ্রাবাদ মিন্ট কয়েন। আর যখন সালের নিচে কোনো মিন্ট মার্ক থাকবে না তখন ক্যালকাটা মিন্ট কয়েন, আর যখন ডায়মন্ড মার্ক থাকবে তখন মুম্বাই মিন্ট কয়েন।
আর যখন রাউন্ড শেপের ডট মার্ক থাকবে তখন নয়ডা মিন্ট কয়েন। এইবারে আপনাদেরকে অনেক সময় আমি বলি ভিডিওটা আপনারা কেটে দেখবেন না, কেন বলি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। ভিডিও কাটলে অনেক কিছু মিসিং হয়ে যায়। এই দেখুন এখানে dot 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 dot, তাহলে এখানে যদি তারা চিহ্নটা না থেকে যদি ক্যালকাটা মিন্টের কয়েনটা হতো আপনারা দেখতেন এখানে ডট। তাহলে আপনাদেরকে আরও কয়েকটা কয়েন দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন ডট ডট মার্ক আছে, বোম বোম্বে মিন্টের কয়েন, এখানে ডট মার্ক আছে। এই একটা কয়েন দেখুন উনিশশো সাতাশি সালের ক্যালকাটা মিন্ট কয়েন। অনেকে ভাববে তাহলে আমার কাছে নয়ডা মিন্টের কয়েনটা আছে, যেহেতু এখানে ডট মার্ক আছে। আগে আপনারা ফলো করুন, এখানে একটা ডট আছে, এখানে একটা ডট আছে, এখানে ডট। এটা হচ্ছে পঞ্চাশ পয়সা যে কয়েনের থিমটা, সেই থিমটা। বন্ধুরা যখন ডট মার্ক থাকবে এই উনিশশো অষ্টআশি সালের যে কয়েনটার দাম দশ থেকে পনেরো হাজার টাকা আপনাদেরকে বললাম, আপনারা ভাববেন এই ছোট ডটের উপরে একটা বড় ডট থাকবে, তাহলে ওটা নয়ডা মিন্টের কয়েন। ওইটা ইউএনসি কন্ডিশানে দশ থেকে পনেরো হাজার টাকা আপনাদের কাছে যদি থাকে, আপনারা কয়েনগুলো চেক করুন, তাহলে আপনারা ওই কয়েনের দাম পাবেন। আর আপনাদেরকে এই কয়েনটার বিষয়ে জানিয়ে দিই। আর এই এই ছোটো ডটগুলোর কথা আপনারা মনে রাখবেন, ছোটো ডটের উপরে বড় ডট থাকবে তাহলে নয়ডা মিন্ট কয়েন। ওই জন্যে বারবার একই কথা রিপিট করে দিই। আর এই দিকে দেখুন উনিশশো বিরাশি সালের এই কয়েনটারও অনেক দাম আছে, কিন্তু এটা সালের নিচে একটা ডায়মন্ড মার্ক আছে, মানে এটা হচ্ছে বোম্বে মিন্ট থেকে ছাপানো হয়েছিল। আপনাদের যে বোম্বে মিন্টের কয়েনটার দাম হচ্ছে কম, মানে কমন ক্যাটাগরির মধ্যে পড়েছে, তাও আপনাদেরকে দাম জানিয়ে দেওয়াটা উচিত। আপনাদেরকে দামটা জানিয়ে দিই, পাঁচ টাকা থেকে দশ টাকা, দশ টাকা থেকে পনেরো টাকা, পনেরো টাকা থেকে পঞ্চাশ টাকা। এর একটা কন্ডিশান হয়। ফাইন কন্ডিশান মানে হচ্ছে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশান মানে দশ টাকা, আর পনেরো টাকা যেটা বলেছিলাম ওটা হচ্ছে এক্সট্রা ফাইন কন্ডিশান, আর পঞ্চাশ টাকাটা হচ্ছে ইউএনসি কন্ডিশান, আর মানে ঝকঝকে পরিষ্কার। আর যখন সালের নিচে আপনারা দেখবেন কোনো মিন্ট মার্ক নেই, তাহলে আপনারা ভাববেন ক্যালকাটা মিন্টের কয়েন। আপনাদেরকে জুম করে জানিয়ে দিই যে এখানে কোনো মিন্ট মার্ক থাকবে না, তাহলে ক্যালকাটা মিন্ট কয়েন, ওই কয়েনের দাম অনেক বেশি।
পাঁচশো টাকা, ছশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা প্লাস দু হাজার টাকা। ওই যে কন্ডিশান বলেছিলাম, ফাইন কন্ডিশানে পাঁচশো টাকা, আর ভেরি ফাইন কন্ডিশানে ছশো টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে এক হাজার পাঁচশো টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে আপনারা দাম পেয়ে যাবেন দু হাজার টাকা। বন্ধুরা নমস্কার, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আমি ইন্ডিয়ান কয়েন মিল পরিতোষ।